আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব চট্টগ্রাম মহানগর এনসিপির বত্রিশ সদস্যের কমিটি বঞ্চিতদের বিক্ষোভ জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম মহানগর শাখার বত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে আজ কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাদ আবদুল্লাই কমিটির অনুমোদন দেন এরপর জানাব জাতি যেন তেন নির্বাচন কিছুতেই মেনে নেবে না বললেন মোবারক হুসাইন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর অঞ্চল এর পরিচালক জনাব মোবারক হোসেন বলেছেন ফ্যাসিবাদের পতনের পর দেশবাসীর প্রত্যাশা অনেক এমন অবস্থায় জাতি যেন তেন নির্বাচন কিছুতেই মেনে নেবে না সরকারকে অবশ্যই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে এজন্য প্রয়োজন শুধু সংস্কার এদিকে আওয়ামী লীগের পথ ধরেই হাঁটছে বিএনপি অভিযোগ মুফতি ফয়জুল করিমের ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির ও শাইকে মোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বর্তমান বিএনপি নেই তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের পথ ধরেই হাঁটছে এদিকে নেত্রকোনায় মসজিদের টাকা আত্মসাত করা সেই বিএনপি নেতা বহিষ্কার নেত্রকোনার বারোহাট্টায় মসজিদের টাকা আত্মসাত সড়কের খোয়া লুটসো অসংখ্য অভিযোগে নুরুল ইসলাম মিয়া পঞ্চাশ নামের এক বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়েছে এবং সর্বশেষ জানাবো বিশ্বের শীর্ষ দশ পোশাক রপ্তানিকারকের মধ্যে বাংলাদেশের স্থান কত বিশ্বের তিন পোশাক রপ্তানিকারক দেশ হল চীন বাংলাদেশ ও ভিয়েতনাম ভারত উল্লেখযোগ্য পরিমাণে পোশাক উৎপাদন ও রপ্তানি করে তবে এসব দেশ এখন নতুন প্রতিদ্বন্দ্বীদের চ্যালেঞ্জের মুখে পড়েছে আজ ভারতীয় সংবাদ মাধ্যম দা ইন্ডিয়ান এক্সপ্রেস প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে তৈরি পোশাক শিল্প আন্তর্জাতিক বাণিজ্যের একটি বড় অংশ জুড়ে রয়েছে প্রতি বছর এ খাত থেকে শত শত কোটি ডলার লেনদেন হয় রপ্তানিকারক দেশগুলো যুক্তরাষ্ট্র ইউরোপ ও মধ্যপ্রাচ্য বিশ্বের নানা প্রান্তে পোশাক সরবরাহ করে তবে এখন পর্যন্ত টপ টেন লার্জেস্ট টেক্সটাইল এক্সপোর্ট কান্ট্রিজের মধ্য বাংলাদেশের অবস্থান দ্বিতীয় আর প্রথমে রয়েছে চায়না তৃতীয়তে ভিয়েতনাম চতুর্থতে তুর্কি পঞ্চমে রয়েছে ভারত ছয় নম্বরে রয়েছে ইতালি সাত নম্বরে জার্মানি আট নম্বরে যুক্তরাষ্ট্র নয় নম্বরে পাকিস্তান এবং দশ নম্বরে স্পেন চট্টগ্রাম মহানগর এনসিপির বত্রিশ সদস্যের কমিটি বঞ্চিতদের বিক্ষোভ জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম মহানগর শাখার বত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে আজ কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেনের মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লা এই কমিটির অনুমোদন দেয় এতে মিরা আশরাফুল হককে প্রধান সমন্বয়কারী ও আটজনকে যুগ্ম সমন্বয়কারী করা হয়েছে এছাড়াও তেইশ জনকে সদস্য করা হয়েছে বিষয়টি নিশ্চিত করেছেন কমিটির প্রধান সমন্বয়কারী মীর এরশাদুল হক কমিটির আটজন যুগ্ম সমন্বয়কারী হলেন মোহাম্মদ ইরফানুল হক আরিফ মঈনুদ্দিন মোহাম্মদ রাফসান জানি রিয়াস মীর মোহাম্মদ শোয়ব মোহাম্মদ জসিম উদ্দিন ওপেল জোবাইর হোসেন মোহাম্মদ সাইদুর রহমান নিজামুদ্দিন কমিটির জন সদস্য হলেন মোহাম্মদ ফরাদুল আলম সবুজ মোহাম্মদ বেলাল হোসেন সাদিয়া আফরিন শাহেদ ইকবাল চৌধুরী রকিবুল হাসান মোহাম্মদ সৌরভ চৌধুরী মোহাম্মদ রিয়াদুন কাদের লুৎফুর রহমান রোহান অ্যাডভোকেট আবির মোহাম্মদ মেয়েদি হাসান জনি সুব্রত পাল ইফামুল হক আশেক সৈয়দ এহসানুল হক মোহাম্মদ আজগর আলী আশিক ডক্টর মাহাতাব্দ আহমেদ মোহাম্মদ এমদাদুল হক মোহাম্মদ মিজানুর রহমান নোবেল হৃদয় দত্ত মোহাম্মদ আজাদ আকরাম হোসেন বাপ্পি মোহাম্মদ ইসমাইল শরীফ তাহাজিব চৌধুরী ও রুহুল আমিন এদিকে এনসিপির মহানগর কমিটি ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে পদবঞ্চিত বঞ্চিত অনেকেই এটিকে পকেট কমিটি হিসেবে আখ্যা দিচ্ছেন জাতি যেন তেন নির্বাচন কিছুতেই মেনে নেবে না বললেন মোশারেফ হোসেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর কোস্টে অঞ্চলের পরিচালক জনাব মোবারেক হোসেন বলেছেন ফ্যাসিবাদের পতনের পর দেশবাসীর প্রত্যাশা অনেক এমন অবস্থায় জাতি যেন তেন কোনো নির্বাচন মেনে নেবে না বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে এদেশের মানুষ আর যেন তেন মার্খা নির্বাচন মেনে নেবে না সব সময় একটি অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য কাজ করছে সবাই সে অনুযায়ী আমাদেরকে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন উপহার দিতে হবে এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি আহ্বান জানানো হয়েছে পাশাপাশি সবাইকে জানানো হয়েছে যেন একটি ভালো মানের নির্বাচন দেয় অন্তর্বর্তীকালীন সরকার তা না হলে যদি যেন মার্কা কোনো নির্বাচন দেয়া হয় তাহলে সেই নির্বাচন কখনোই মেনে নেওয়া হবে না অবস্থায় যেন মার্কা নির্বাচন বাংলাদেশের জমিনে হতে দেয়া হবে না বলেও জানান তারা জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে জামাত দীর্ঘদিন ধরে অন্যায় অবিচার সহ্য করতে করতে এখন একটি পর্যায়ের মধ্যে এসেছে এখন যদি আমাদের উপরে নতুন করে এই ধরনের ফ্যাসিবাদী কায়দায় নির্বাচন দেয়া হয় বা এমন মার্খা নির্বাচন হয় তাহলে এ নির্বাচনকে বর্জন করবে বাংলাদেশ জামাত ইসলাম সুতরাং কোন ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি কখনোই মেনে নেওয়া হবে না আওয়ামী লীগের পথ ধরেই হাঁটছে বিএনপি বললেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আওয়ামী লীগের পথ ধরেই বিএনপি হাঁটতে শুরু করেছে এমন মন্তব্য করেছেন চরমোনাই তিনি বলেছেন বিএনপিকে এই অবস্থা থেকে থামাতে হবে তা না হলে তারা যদি এভাবে চলতে থাকে তাহলে এটি তাদের জন্য খুবই দুর্ভাগ্য বয়ে আনবে কারণ এদেশে আওয়ামী লীগকে কেউ ঠাই দেয়নি বিএনপিকেও ঠাই দিবে না কারণ বিএনপি যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে তাতে করে সাধারণ জনতা তাদের উপর ক্ষিপ্ত হয়েছে বিএনপির বাহিনীর অবশ্যই এই ধরনের কর্মকাণ্ড ছেড়ে আসতে হবে এত বড় একটা সংগ্রাম হয়ে গেল এত বড় একটা গণ অভ্যুত্থান হয়ে গেল তারপরেও তারা সেই স্বৈরাচারী কায়দায় একইভাবে কথা বলছে যেটা আওয়ামী লীগ ধরে রাজনীতি করত সুতরাং তাদের এই ধরনের কথাবার্তা বলার কোনো এক্তিয়ার নেই বিএনপি যেভাবে রাষ্ট্রকে চাঁদাবাজির হাজানি দিকে ঠেলে দিচ্ছে বাংলাদেশকে ভবিষ্যতে আর এদিকে নিয়ে যাবে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে ভালো মনে হয়েছে তিনি রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা করছেন কিন্তু দেখা যাচ্ছে বিএনপি প্রতিটি সংস্কারের ক্ষেত্রে বাধা দিচ্ছে সুতরাং তাদের এই ধরনের কর্মকাণ্ডকে গ্রহণযোগ্য নয় বলেও মনে করা হচ্ছে অবশ্যই বিএনপিকে তাদের এই ধরনের কর্মকাণ্ড পরিহার করতে হবে তা না হলে দেশের জনতা বিএনপিকেও আওয়ামী লীগের মতো শিক্ষা দেবে বিগত সতেরো বছর সবাই মনে করেছে বিএনপি হয়তো মজলুম কিন্তু এখন দেখা যাচ্ছে যারা মজলুম ছিল তারাই মূলত সব থেকে বেশি জালিম হয়েছে Hrvoje u নেত্রকোনায় মসজিদের টাকা আত্মসাৎ করা সেই বিএনপি নেতা বহিষ্কার নেত্রকোনার বারোহাট্টায় মসজিদের টাকা আত্মসাত এবং সড়কের খোয়ালুট অসংখ্য অভিযোগে নুরুল ইসলাম টিপন পঞ্চাশ নামে এক ইউনিয়ন বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়েছে আজ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিক আহমেদ কমলে তথ্য নিশ্চিত করেন টিপন মিয়া উপজেলার সিংধা ইউনিয়ন বিএনপির সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক ছিলেন তিনি এক ইউনিয়নের মল্লিকপুর গ্রামের মাঝাপাড়া এলাকা কার হাজি আব্দুল করিম চান্দু মেয়ার ছেলের আগে আটই অগস্ট সন্ধ্যায় উপজেলা সভাপতি মোস্তাক আহমেদ ও সাধারণ সম্পাদক আশিক আহমেদ কমল স্বাক্ষরিত বহিষ্কার করা হয় এতে উল্লেখ করা হয়েছে দলীয় শৃঙ্খলা ভঙ্গ নীতি এবং আদর্শ পরিপন্থী অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকায় সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে বারহাট্টা উপজেলার সিংহা ইউনিয়ন বিএনপির সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মোহাম্মদ টিপন মিয়াকে দলের প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ে পদ থেকে বহিষ্কার করা হয়েছে বিষয় বহিষ্কৃত নেতা টিপন মিয়া বলেছেন আমার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন আমার সুনাম ক্ষুণ্ণ করতেই প্রতিপক্ষের লোকজনের সব ছড়া সেদিকে উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আশিক আহমেদ কমল বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করে বলেন বিএনপি অপকর্মে জড়িতদের পোস্ট্রয় দেয় না দলের সুনাম নষ্ট এমন কোনো কাজ করলে তারা ছাড় দেয় বলে トボコラセンティニー。